বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নীলফামারীবাসী, দীর্ঘ আঠারো বছর পর নীলফামারী এলাকার জাতীয়তাবাদী শক্তির কাণ্ডারি এবং নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর সাবেক মহাসচিব, নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতি গ্রামের সন্তান ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই আগামী সতেরো তারিখ সকাল এগারোটা পনেরো মিনিটে নীলফামারী জেলার সৈয়দপুর এয়ারপোর্টে পৌঁছাবেন বলে আমরা আশা করতেছি। নীলফামারী জেলার সৈয়দপুর থেকে নীলফামারীর উদ্দেশ্যে রওনা করবেন এবং বারোটার সময় উনি নীলফামারী জেলা বিএনপি জেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, স্থানীয় সুধীমহলের আয়োজনে সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। নীলফামারীতে একটু ফ্রেশ হওয়ার পর উনি ডোমারের উদ্দেশ্যে রওনা দেবেন এবং বিকাল তিনটায় নীলফামারী জেলার ডোমার উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় উনি ওনার নিজ গ্রাম গোমনাতিতে পৌঁছাবেন। আঠারো তারিখ সকাল বেলা উনি নীলফামারী জেলার ডোমার উপজেলার বিভিন্ন ইউনিয়নে সৌজন্য সাক্ষাৎ করার জন্য মেইন রাস্তা বরাবর হাট বাজারে প্রদক্ষিণ করবেন এবং বিকাল তিনটায় ডিমলা উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় গোমনাতিতে ফিরে আসবেন। গোমনাতিতে রাত্রি নিজ বাড়িতে রাত্রি যাপন করে উনি
উনিশ তারিখ।
সকালবেলা ডিমলার উদ্দেশ্যে রওনা দেবেন। ডিমলার মূল রাস্তার আশেপাশে হাট বাজারে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে উনি জলঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং বিকাল তিনটায় জলঢাকা বিএনপি বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় উনি নিজ গ্রাম গোমনাতিতে ফিরে আসবেন। বিশ তারিখ সকালবেলা উনি চক্ষু শিবির অনুষ্ঠান উদ্বোধন করবেন এবং তার স্ত্রীর নামে আয়েশা।